বাংলাদেশের ভালোবাসার ধারে কাছে নেই ইংল্যান্ড। গত ফেব্রুয়ারিতে ভারতের মাটিতে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয় হামজা চৌধুরীর। এরপর গত মাসে ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলেন তিনি। সব মিলিয়ে ফুটবলার হিসেবে দুইবার বাংলাদেশে আসতে হয়েছে লেস্টার সিটির হয়ে খেলা এই অ্যাটাকিং মিডফিল্ডারকে। প্রতিবারই এদেশের মানুষের ভালোবাসায় সিক্ত হন তিনি, যেটা মুগ্ধ করেছে হামজাকে। এর পরিমাণ এতটাই বেশি ছিল যে ভালোবাসার দিক থেকে ইংল্যান্ডের চেয়ে বাংলাদেশকে এগিয়ে রাখছেন তিনি। সম্প্রতি লেস্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে হামজা বলেন, বাংলাদেশে যাওয়ার পর আমি আমার গ্রামে বেড়াতে গিয়েছিলাম। সেখানে পুরোপুরি গ্রামীণ পরিবেশ। সেই গ্রামে আমার শৈশবের বড় একটা অংশ কেটেছে। আমরা যখন যুক্তরাজ্যে থাকি তখন ফুটবলার হিসেবে মানুষের মনোযোগ পাই, কিন্তু সেটা বাংলাদেশে পাওয়া ভালোবাসার ধারে কাছেও নেই। বাংলাদেশের মানুষের আন্তরিকতা সত্যিই অসাধারণ ছিল। তারকা ফুটবলার আরও বলেন, বাংলাদেশে গিয়ে সংবর্ধনা পেয়েছি, সেটা কেমন ছিল আমার পক্ষে বলে বোঝানো সম্ভব না। মানুষের যে পরিমাণ ভালোবাসা পেয়েছি সেটাকে স্বাভাবিক বললে ভুল হবে। আমি গ্রামে যাওয়ায় যে জনস্রোত হয়েছিল সেটা অনেকের কাছে ভীতিকর মনে হতে পারে, অনেকের আগে আবেগময়ও হতে পারে, তবে আমার হৃদয় এখনও সেখানে পড়ে আছে। সবাই উপস্থিতি হয়েছিল কেবলমাত্র ভালোবাসা দেখানোর জন্য। সে অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারব না।